বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে আবার একটি স্পঞ্জি কেক নিয়ে হাজির হয়েছি। দেখুন কত সহজে এই কেকটা তৈরি করে ফেলি। তার জন্য আমি নিয়েছি দুটো ডিম, আর নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ, লবণ, এক কাপ আটা, এক কাপ চিনি আর হাফ কাপ সুজি, আর নিয়েছি হাফ কাপ মতো গুঁড়ো দুধ আর ভ্যানিলা এসেন্স, এক কাপ সাদা তেল আর বেকিং পাউডার চা চামচের হাফ চামচ, আর একটা হ্যান্ড বিটার নিয়েছি, আর নিয়েছি একটা পাত্র যেটার মধ্যে আমি তৈরি করব। আর আমি ইলেকট্রিক বিটার নিয়েছি, দুটোই আমি নিয়েছি। এবার আমার ইলেকট্রিক বিটারে করব, আপনাদের যেটা সুবিধা হবে হাতের কাছে যেটা পাবেন সেটা দিয়ে তৈরি করবেন। আর নিয়েছি একটা চালনি, সেটার সাহায্যে আমি আটাটা চেলে নেব। যদি কোনো গুটি থাকে তাহলে চালনির মধ্যে আটকে যাবে। এবার ডিমটাকে আমি ভেঙে নেব, কুসুমটা আমি আলাদা করে রাখবো। আমি ডিমের সাদা অংশটা নেব আর কুসুমটা অন্য পাত্রে এখন রেখে দেবো, পরে সেটাকে আমি এর মধ্যে দেব। এইভাবে আমি দুটি ডিমই ভাগ করে নেব। দেখুন কুসুমটা আমি আলাদা পাত্রে রেখেছি, খুব সাবধানে ভাঙবেন আমার মতো, কুসুমটা এর মধ্যে যেন পড়ে না যায়। এরপর আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে এটা ভালো করে ফাটিয়ে নেব। আমি যেভাবে তৈরি করছি আপনারা ঠিক এইভাবে তৈরি করবেন, তাহলে আপনাদের কেকটা একদম পারফেক্ট হবে আর স্পঞ্জি হবে। দেখুন কি সুন্দর হয়ে গেছে ডিমের সাদা অংশটা, একদম দেখে মনে হচ্ছে ক্রিম। দেখুন একদম পুরো ফেনার মতো সুন্দর হয়ে গেছে একদম। এর উপরে এবার আমি চিনিটা ঢেলে দেব আর ভালো করে আমি বিটারের সাহায্যে আবার এটাকে মিক্স করে নেব। চিনিটা যতক্ষণ না দানা থেকে একদম পুরো মিশে যায় ততক্ষণ এর মধ্যে যেন কোনো রকম চিনির দানা না থাকে। এটা দেখুন হয়ে এসছে। এর উপর এবার আমি কুসুমটা ঢেলে দেব। কুসুমটা আমি সুন্দর করে এর সঙ্গে ফাটিয়ে নেব। আপনারা হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন, কিন্তু তাতে একটু বেশি টাইম লাগবে। এটা যদি ভালো করে ফাটা না হয় তাহলে কিন্তু কেকটা স্পঞ্জি হবে না, খেতেও ভালো হবে না, শক্ত হয়ে যাবে। এবার আমি তেলটা এর মধ্যে ঢেলে দেব, তারপরে ভালো করে আবার বিটার দিয়ে এটা সুন্দর করে ফাটিয়ে নেব। এটা যত সুন্দর করে ফাটাতে পারবেন কেকটা তত স্পঞ্জি হবে। এই কেকটা খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। দেখুন এটা হয়ে এসছে। এর মধ্যে এবার আমি আটাটা দিয়ে দেব।
আমি এইভাবে হাতে করে এটাকে চেলে নেব। দেখুন দু একটা গুটি বার হয়েছে, সেটা আমি ফেলে দেব। আর দিয়ে দেবো গুঁড়ো দুধ। আর যে সুজিটা রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। আমি এটাকে অনেকক্ষণ ধরে মাখিয়ে নেব। সুজিটা এক এর সঙ্গে যেন খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায় আর নরম হয়ে যায়। তারপর তো আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেব। যতক্ষণ না সুজিটা একদম নরম ওর সঙ্গে মিশে আসছে ততক্ষণ। আর দেবো এক চিমটি লবণ। আমি প্রথমে হাতে করে এটাকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, নাহলে বিটার দিলে এটা ছিটকাবে, সেই কারণে। আর দিয়ে দেবো বেকিং পাউডারটা। এটা ভালো করে হাতে নাড়াচাড়া করে নেব। তারপর আমি বিটার দিয়ে আবার এটাকে ফাটিয়ে নেব। এর উপর দিয়ে দেবো আমি একটু ভ্যানিলা এসেন্স। আপনারা যেটা পছন্দ করেন সেই ফ্লেভারটা দেবেন। আমি এটা ক্যাডবেরি ফ্লেভার দিয়েছি, বাচ্চারা এটা পছন্দ করে। আপনারা অরেঞ্জ যেটা আপনাদের পছন্দের সেটা দেবেন। এবার আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নেব আর ফাটিয়ে নেব সুন্দর করে, এটা যেন একদম সুন্দর হয়ে যায়। আর যতটা সুন্দর হবে কেকটা কিন্তু তত সুন্দর হবে। এটা একটু মোটা হয়েছিল, এই কারণে আমি একটু লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবটা দেবো না, সবটা লাগবে না এর মধ্যে, যতটা পরিমাণে লাগবে ততটা দেবো। এটা দেখুন কেমন ঘনত্বে আছে, ঠিক এই ধরনের ঘনত্বে থাকবে এটা। দেখে বুঝতে পারছেন কীরকম আছে এটা, ঠিক এরকম রাখবেন, কারণ বেশি গাঢ় হয়ে গেলে মোটা হয়ে গেলে কেকটা কিন্তু ভালো হবে না, শক্ত হয়ে যাবে। আর একটু এটা একটু যত আমি পাতলা রাখবো তত কিন্তু কেকটা সুন্দর স্পঞ্জি হবে। এই ভিডিওটা দেখার পর আপনারা এই নিয়মে তৈরি করবেন, কেকটা খুব সুন্দর হবে। আর কেকটা তৈরি করার জন্য আমি একটা পাত্র নিয়েছি, আর এর মধ্যে আমি কিছু কাগজ দিয়ে দেবো, সেগুলো আমি কেটে রেখেছি। আপনারা এইভাবে কেটে নেবেন আমার মতো দেখে। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে তেল, সেটাকে আমি ব্রাশ দিয়ে ভালো করে এই পাত্রের গায়ে লাগিয়ে নেব। তাহলে যে কেকের বেটার তৈরি করেছি সেই বেটারটা আর গায়ের মধ্যে লেগে যাবে না, সুন্দর হয়ে থাকবে। আর কেকটা হওয়ার পর সেটা খুব সহজেই কেকের গা থেকে ছাড়ানো যাবে এই কাগজগুলো।
এটাকে এর মধ্যে আমি ভালো করে বসিয়ে দেবো হাতে করে। আর চারি সাইডেও দিয়ে দেবো কাগজগুলো, আমি সেই মাপ করে কেটে নিয়েছি। এগুলো যে আপনারা যে কোনো কাগজ দিতে পারেন, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই দিতে পারেন। এই কাগজটা দেওয়া হয়ে গেছে, এর উপরে এবার আমি এটা ঢেলে দেব। আমি ধীরে ধীরে এর মধ্যে ঢেলে দেব। এটা খুব সাবধানে ঢালবেন, আমিও খুব সাবধানে ঢালছি এটা, নাহলে চারিদিকে লেগে যাবে। আপনারা বাড়িতে দেখবেন খুব সহজেই কেকটা তৈরি হয়ে যাবে পরিশ্রম ছাড়াই। এর উপর আমি কিছু টুটি ফুটি দিয়ে দেব। এই কেকটা দেখতে ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। যখন কেকটা খাওয়া হবে তখন এগুলো মুখের মধ্যে পড়লে কেকটাকে খেতে খুব সুন্দর লাগবে, সেই কারণে আমি এগুলো দিচ্ছি। আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিতে পারেন। কাজু, কিশমিশ, যে ধরনের আপনারা খেতে পছন্দ করবেন সেসব টুটি ফুটি আপনারা দেবেন এর মধ্যে। দেখুন এখনই কেকটাকে এত সুন্দর লাগছে, তৈরি হলে যখন কালার আসবে দেখবেন কত সুন্দর লাগবে। যে কোনো অনুষ্ঠানে আপনারা এই ধরনের কেক বাড়িতে তৈরি করতে পারেন সহজেই। এরপর আমি একটা হাঁড়ি অথবা কড়াই, যে কোনো জিনিস আপনারা যে কোনো জিনিসের মধ্যে এটা করতে পারেন, কিন্তু তার ঢাকনাটা সে মাপ মতো হতে হবে। আমার কড়াইয়ের মধ্যে ঢাকনাটা হচ্ছিল না, সেই কারণে আমি হাঁড়িটা নিয়েছি। আর হাঁড়িটার উপরে পুরো আমার ঢাকনাটা একদম সেটিং হয়েছে, কারণ বাষ্প বার হয়ে গেলে কেকটা সহজে হতে চাইবে না। এর ভিতরে আমি কিছুটা বালি দিয়ে দিয়েছি, আর বালিটাকে আমি একদম গরম করে নেব। এই বালির উপরে একটা স্ট্যান্ড দিয়ে দেবো, কারণ শুধু বালির উপর যদি আমি ডাইরেক্ট ওটা দিয়ে দিই তাহলে কেকটা একদম পুড়ে কালো হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আমি এই ধরনের স্ট্যান্ড নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো কেকের পাত্রটি। এটা গরম হয়ে গেছে খুব। এর উপরে এবার আমি ধীরে ধীরে দিয়ে দেবো সাবধানে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এর উপরে ঢাকনাটা দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো। আর ঢাকনাটার মুখে যে একটা ছিদ্র আছে সেটাকে আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দেবো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি চল্লিশ মিনিট পর দেখব এই কেকটা কেমন হয়েছে। আমি চল্লিশ মিনিট ছেড়ে দিয়েছিলাম, চল্লিশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন এই কেকটা কি দারুণ হয়েছে আর দেখতে কত সুন্দর কালার এসছে। এটা একটা স্টিকের সাহায্যে আমি দেখছি এর ভিতরে কোনো নরম আছে নাকি, কিন্তু নেই। দেখুন আমার হাতের মধ্যে কোনো কিছু লাগেনি, একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। দেখতেই কত সুন্দর লাগছে।
আপনারা ভাবছেন এত সুন্দর কেক, সত্যি কেকটা খুবই সুন্দর হয়েছে। আপনারা আমার নিয়মে করবেন, দারুণ লাগবে। এটাকে আমি ঠান্ডা হয়ে গেলে ঢেলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে এটা। এটা আমি চারিপাশ ছুরি দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব, তাহলে এটা খুব সহজেই ঢালা হবে। একটা প্লেটের মধ্যে আমি এটা ঢেলে নেব। দেখুন কেকটার কি দারুণ কালার এসছে, আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে এটা। আপনারা তৈরি করে কমেন্ট করলে তবে আমি বুঝতে পারবো যে আপনাদের কেমন হয়েছে। আপনারা অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, সকলে যেন এই নিয়মে তৈরি করতে পারে আর ঘরে বসে খেতে পারে এই ধরনের কেক। এই দেখুন আমি পুরোটা ছাড়িয়ে নিয়েছি, এবার পিছনের কাগজটা আমি ছাড়িয়ে নেব ধীরে ধীরে। কেকটা কিন্তু পুড়ে যায়নি, দারুণ হয়েছে কেকটা দেখতে, কত স্পঞ্জি হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে কেক। দেখে বুঝতে পারছেন কত স্পঞ্জি হয়েছে কেকটা। এটাকে আমি কেটে দেখাবো আপনাদের ভিতরটা কেমন হয়েছে। এই দেখুন ভিতরটা কত সুন্দর তুলতুলে নরম হয়েছে, দেখে বুঝতে পারছেন। ভিতরটা কিন্তু টাইট নয়, খুব সুন্দর স্পঞ্জি হয়েছে। এটাকে আমি কেটে কেটে একটা বক্সের মধ্যে রেখে দেব। আপনারাও এইভাবে কেক তৈরি করে সংগ্রহ করে রেখে দেবেন, যখন ভালো লাগবে তখন এগুলো আপনারা খেতে পারেন তৈরি করে রেখে দিলে। আমি এইভাবে তৈরি করে রেখে দেবো। দেখুন কত স্পঞ্জি হচ্ছে কেকটা।